তো বন্ধুরা, চলে এলাম আপনাদের দেখানোর জন্য কিভাবে রবিতে 60 পয়সা মিনিট কথা বলতে পারবেন। আমাদের অনেকেরই প্রতি মিনিটে 2.5 টাকা 3 টাকা অনেক সময় কেটে নেওয়া হয়। তো আমরা বিরক্ত হয়ে যাই, আমরা জানি না কিভাবে এটা আসলে কমানোর সিস্টেম। তো অনেক সময় বিরক্ত হইতে হইতে আমরা একদম অধৈর্য হইয়া তারপরে টাকা রিচার্জ করাই বন্ধ করে দেই। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকের উপকার হবে, আর আপনারা অনেকে হয়তো জানেন। তো চলে এলাম রবির রিচার্জের যে অফিসিয়াল অ্যাপস, ওই অ্যাপসে। তো আপনাদেরকে এখন দেখাইতেছি একটি নাম্বার উঠে, তারপর আপনারা দেখতে পারবেন। এই জিও স্টোর অফারে দিলে এখন সমস্ত অফার আসবে। আপনারা এখন দেখেন, প্রথম ইন্টারনেট, তারপরে মিনিট, তারপরে এই যে আমি রেট কাটার এই অপশনে গেলেই দেখাবে। তো আমি দেখাইতেছি। এখন আপনারা দেখুন, উপরে 360 টাকা রিচার্জ করলে 1 পয়সা সেকেন্ড 90 দিন মেয়াদ। তারপরে আছে 260 টাকা রিচার্জে, এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই দেখুন 260 টাকা। তারপরে নিচে আছে এই যে 64 টাকা, 7 দিন মেয়াদ, 1 পয়সা সেকেন্ড। তারপরে নিচে আরও আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোই সবচেয়ে কম রেটে কথা বলার জন্য। তারপরে আছে এই যে দেখেন 124 টাকায় 1 মাস মেয়াদ, 1 পয়সা সেকেন্ড কাটবে। তারপরে অনেকে আগে 106 টাকা ভরতেন, 106 টাকায় দেখেন 99 পয়সা মিনিট, 99 পয়সা হলে রেট বেশি, আপনারা 106 টাকা রিচার্জ করবেন না। তারপরে 44 টাকায় আছে 99 পয়সা 5 দিন, এগুলো না। 56 টাকা আগে ভরতেন, রিচার্জ করতেন আপনারা, 56 টাকায় আছে 90 পয়সা মিনিট। তো এগুলো আপনাদের লস হবে, এগুলো না। আমি যেগুলো বলছি, আপনারা যদি সর্বনিম্ন রিচার্জ করতে চান তাহলে আপনারা 34 টাকা রিচার্জ করবেন। এটা আপনাদের 1 পয়সা সেকেন্ড কাটবে, 2 দিন মেয়াদ। তো আশা করি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অত ভালো করে বুঝাইতে পারি না, মোটামুটি বুঝাইছি, ধারণা দেওয়ার চেষ্টা করছি, যদি কারো উপকার হয়। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।